ঘুর্ণিঝড় রোমেল গত 2 দিন প্রচুর তাণ্ডব চালাইছে। এখন আমাদের এলাকায় আকাশ দেখেন মেঘযুক্ত রয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের পর আমি যদিও অনেক দূরে, বাংলাদেশের ঢাকার রাজধানীর পাশেই গাজীপুরে, তবে গাজীপুরের অবস্থা এরকমেরই আছে বর্তমানে, মোটামুটি ভালো। বৃষ্টি হওয়ার পরে গাছপালাগুলো মনে হচ্ছে তাদের জীবন ফিরে পেয়েছে, একেবারে চিরসবুজে ভরে গেছে। দেখেন, অসম্ভব সুন্দর লাগছে আসলে দৃশ্যগুলো। কিন্তু সেই সাথে আমি খুব মর্মাহিত যে ঘুর্ণিঝড় রোমেল বাংলাদেশের উপকূলে যে আঘাত হানছে, তাতে যে মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে তা আসলে পূরণ করার মতো নয়। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভকামনা করি। আল্লাহ হাফেজ।